তিনি 18,000 মাখলুকাতের নবী। আমার দৈর্ঘ্য প্রস্থ যতদূর, আমার হাবিব হলেন তার দৈর্ঘ্য প্রস্থ ততদূর, তিনি ততদূর রহমাতুল লিল আলামিন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি হুজুর বলছেন, ফদল মানে আমার নবী, রহমত মানেও আমার নবী। আমার নবী দুনিয়াতে আগমন না হলে কিছুই হতো না, আমরা উম্মতে মুহাম্মাদি হতে পারতাম না, পারতাম না। আমার নবী যখন আগমন হয়, আল্লাহ বললেন, হে ফারিস্তারা রে, ফারিস্তারা রে, তোমরা আসমানের দরওয়াজা খুলে দাও, আমার নবী মা আমিনার গর্ভ থেকে আসবে। মা আমিনার ঘরে চারদিকে তোমরা ব্যারিকেড লাগিয়ে দাও, যাতে শয়তান না ধোকা দিতে পারে। শয়তানকে বাবাজি আমার জিবরাইল আলাইহিস সালাতু সালাম এত জোরে ধাক্কা মেরেছিলেন, ধাক্কা মারাতে শয়তান বাবাজি আমার আদনান বলে একটা জায়গা আছে মক্কা থেকে 2 কিলোমিটার দূরে, ওই জায়গাটা আমি জিয়ারত করে এসেছি। সেই জায়গাতে শয়তান মুখ থুবড়ে পড়ে গেছিল। বাবাজি আমার, আমার নবী বিশ্ব নবীর আগমনটা হলো আমাদের জন্য সবচাইতে বেশি আনন্দ, ঠিক কিনা বলুন? আর একটু জোরে আওয়াজ শুনতে চাই, ঠিক কিনা বলুন? এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো আমাদের শরিয়াতে দুটো ঈদ, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। ওই ঈদুল ফিতর মানে ঈদ মানে খুশি, ঈদ মানে খুশি। তবে ঈদুল আযহাতে খুশি আমরা উদযাপন করি। সবচাইতে দুটো ঈদের থেকে সর্বসেরা ঈদ হলো ঈদ মিলাদুন নবী। আমার নবীর আগমন, তার জন্য আমরা সবচাইতে বেশি খুশি মানাবো, ঠিক কিনা বলুন? বাবাজি আমার খুশি মানাতে হবে, কেননা আল্লাহ তো নিজেই খুশি মানিয়েছেন, আল্লাহ নিজেই খুশি মানিয়েছেন। আল্লাহ বললেন, কোরআন খুললে পেয়ে যাবেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন, হে বিশ্ববাসীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাদের সম্পদ, তোমাদের গাড়ি, তোমাদের বাড়ি, তোমাদের যত কিছু আছে সমস্ত কিছু চাইতে আমার হাবিবকে যখন পেয়ে গেলে আমার হাবিবের জন্য সবচাইতে বেশি খুশি উদযাপন করো। জোরে জোরে বল সুবহানাল্লাহ, আরো জোরে, নারায়ে তাকবীর। হায়, আমার নবীর জন্য খুশি বানাতে হবে, কেননা আল্লাহ বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম আল্লাহ বললেন, হে মুমিনরা, তোমাদের জন্য আমি রসুল পাঠিয়ে, তোমাদের মধ্যে থেকে আমি রসুল পাঠিয়েছি, সেই রসুলকে পাঠিয়ে তোমাদের জন্য ইহসান করেছি, দয়া করেছি, মেহেরবানি করেছি। বাবাজি আমার নবী আমাদের জন্য দয়া। আমার নবীকে আল্লাহ জানিয়ে দিলেন রউফুর রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিন বান্দারা, তোমাদের জন্য আমার নবী হলো রউফুর রহিম, অতি দয়ালু, অতি দয়ালু। বাবাজি আমার সেই নবী, সেই নবীর মহাব্বতে আপনারা বসে আছেন। আমার নবীর সঙ্গী, আমার নবীর শ্বশুর মশাই, আমার নবীর কাছে সাহাবীর নাম হলো আবু বকর সিদ্দিক। সেই আবু বকর সিদ্দিক কি বলছেন? বাবাজি আমার কিতাবের নাম নোট করুন, দুররাতুল মুনাজ্জাম। দুররাতুল মুনাজ্জাম কিতাবের রাইটার হলেন, মুসান্নিফ হলেন আল্লামা ইসমাইল আর আল্লামা আব্দুল হক মাক্কি রহমাতুল্লাহ আলাইহি। ওই কিতাবটা আমার কাছে আছে বাবাজি, আমার মক্কা শরীফ থেকে এনেছিলাম। ওই কিতাবের মধ্যে লেখা আছে, قال أبو بكر الصديق رضي الله تعالى عنه من أنفق درهما عند قراءة مولد النبي صلى الله عليه وسلم هو جنة معي। আমি আবু বকর জানিয়ে দিলাম, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবীর জন্য বেশি না 1 টাকা ব্যয় করবেন, 1 টাকা দান করবেন, কিসের জন্য? আমার নবীর মিলাদের মজলিসের জন্য। আমি আবু বকর সিদ্দিক জানিয়ে দিই, আমি আবু বকর যেই জান্নাতে থাকবো, তোমরাও আমার সাথে সেই জান্নাতে থাকবে।